আচ্ছা, এটার ব্যাপারে না একটু স্পষ্টীকরণ চাইছি আপনি।
না, এটা আসলে স্পষ্ট, এটা আমরা মানুষ এবং আমরা ছাত্র যুবরা বামপন্থীরা প্রথমত আমরা সমাজের কাছে দায়বদ্ধ। আমরা যেহেতু সামাজিক জীব, আমাদের এখানে প্রায় উনিশশো পঁচানব্বই সাল থেকে এই অফিসটা স্থায়ী। এই যে আমাদের বাড়ি ঘর নিয়ে আমাদের অফিস আশেপাশে, তাদের সঙ্গে আমাদের ছাত্র যুব ভবনের সবার একটা আত্মিক সামাজিক ভ্রাতৃত্ববোধ তৈরি হয়েছে। পাশের সঙ্গের বাড়ির বিয়ে, তারা হোটেল পাননি, বিয়ে বাড়ি পাননি, তারা কন্যাদান করবেন, ফলে তারা আমাদের বলছেন যে তোমাদের অফিসের নিচে যে পার্কিংয়ের জায়গাটা, বিয়ের দিন যদি একটু সময়ের জন্য আমাদের অতিথির বসার ব্যবস্থাটা যদি আমরা এখানে করতে পারি, তাহলে আমার এই ডিটে বিয়েটা হতে পারে, নয়তো আমাদের বিকল্প আর কিছু করার নেই। আমাদের মনে হয়েছে যে এরকম একটা পরিস্থিতিতে এই পরিবারের পাশে যদি আমরা না দাঁড়াই, তাহলে কাজটা সম্পূর্ণভাবে অমানবিক হবে, অসামাজিক হবে এবং সামাজিক দায়বদ্ধ হিসেবে এই কাজটা আমাদের করা উচিত। তাহলে আমরা বলছি ঠিক আছে, আপনাদের বাড়ির অতিথি যদি সন্ধ্যার সময় এসে আমাদের অফিসে বসলে আপনার বাড়ির যে অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন হয়, তাতে আমাদের কোনো আপত্তি নেই। ফলে আমরা বলছি আমাদের অফিসে এই দায়বদ্ধতা থেকে কেউ কেউ মনে করছেন, প্রচার করছেন, তা একটা চূড়ান্ত অমানবিক এবং মানে সমাজের নিকৃষ্ট জীবের মতন তারা প্রচার করছেন বিয়ে বাড়ি ভাড়া দেওয়া। ভাড়া দেওয়ার কোনো বিষয় নেই, কারণ দায়বদ্ধতা থেকে আমরা আমাদের অফিসের নিচের পার্কিংয়ের জায়গাটা তাদের বিয়ের অনুষ্ঠানে অতিথি আসা এবং বসার প্রশ্নে আমাদের জায়গাটা নিয়েছেন। আমরা মনে করেছি সামাজিক এবং এই প্রতিবেশী যেভাবে সবাই অভিভাবকরা এই পাড়ার সবাই এসে বললেন যে এটা একটু দিলে তাদের উপকার হয়, এই উপকারে একটা পরোপকারের ভূমিকা আমরা নিয়েছি।
এখন কি অন্য কেউ আসলো কি আপনারা দেবেন?
না না, এটা আমাদের তো এই অফিস এই প্রশ্ন না। আমরা যেমন আমরা আমাদের যে অফিসের হল, এই অফিসের হল কিন্তু আমরা ব্যবহার করি নিজেরা, আমরা ভাড়ার মতন করে। ফলে এটাতে কেউ যদি এসে এখনো গিয়ে দেখবেন পাশের বাড়িতে বিল্ডিংয়ে কাজ হচ্ছেন, শ্রমিক আমাদের অফিসের নিচে ফ্যান চালিয়ে সে বিশ্রাম করছেন। এখন যদি না অন্যের বাড়িতে কাজ করবেন আর আমার বাড়ির ফ্যানের নিচে এসে একটু বিশ্রাম করবেন, এটা তো আমরা করতে পারি না। কিন্তু আমরা কোনো ওই এই রকম ব্যবসার দৃষ্টিভঙ্গিতে আমরা এটা করি না।
ফ্যানের বিয়ের বাড়ি না, মানবিকভাবে যদি অন্য কেউ আসে তাহলে কি?
না, মানবিকভাবে অন্য কেউ আসলে আমরা দেখতে দেখবো। আমাদের বাড়ির সঙ্গের যদি কোনো বাড়ির কোনো সমস্যা হয়, ওই বাড়ির পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। মানে এখন ধর্মনগর থেকে আসা আর এই আমাদের প্রতিবেশী না তো, ফলে এখানের প্রতিবেশীদের সঙ্গে আমাদের প্রতি।